আল্লাহ তাআলা মেয়ে মানুষের ভিতরে সর্ব ধরনের শক্তি দিয়ে দিয়েছে। একটা মেয়ে মানুষ ঘর বাহির সব দিকে সামলায়, কিভাবে সামলায় আল্লাহ তাআলা সব ধরনের শক্তি তাদের ভিতরে দিয়ে দিয়েছে। ঘরে বাহিরে সন্তান স্বামী সব সামলাতে পারে, সব ধরনের শক্তি আল্লাহ মেয়ে মানুষের মধ্যে দিয়ে দিয়েছে। Hello everyone, welcome back to my YouTube new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি কাছে দূরে দেশ দেশান্তরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের অশেষ দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা হচ্ছে একটা পার্সেল চলে এসেছে। আমার যে ভাইয়ের ছেলে, ওর জন্য হচ্ছে পেম্পাসের অর্ডার দেওয়া ছিল, তো পেম্পাসটা চলে এসেছে। এটা হচ্ছে ওয়ান টাইমের যে পেম্পাসটা আছে ওইটা অর্ডার দিয়েছিলাম, সো সেটা চলে এসেছে। 720 টাকা দিয়ে হচ্ছে এটা নিয়েছি 50 পিসের। আর এমনি আনতে গেলে 5 পিস 100 টাকা নেয়, এখানে 50 পিস ডেলিভারি চার্জ সহ 720 টাকা পড়েছে। এটাই আনছি, এটাই বেস্ট মনে হয়েছে আমাদের কাছে। এদিকে দেখো দুই ভাই বোন মিলে একজন আরেকজনকে খাইয়ে দিতেছে। আমি যে বললাম যে আসলে মেয়ে মানুষ সবই পারে, একটা মেয়ে মানুষের ভিতরে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষমতা এবং শক্তি দিয়ে দিয়েছে। দেখেন সে হচ্ছে ছোট বোন, সে তার ভাইকে কিভাবে ছোট হয়ে সে তার ভাইকে কিভাবে খাইয়ে দিতেছে, মানে ভালোবাসা কাকে বলে, ভাইয়ের প্রতি যে বোনের একটা ভালোবাসা একটা টান, সেটাই বোঝা যায়। তো এদিকে আমি হচ্ছে আজকে অনেক কাপড় চোপড় ভিজাইছি। গতকালকে রাত্রে বিছানার চাদর উঠায় রাখছিলাম। এদিকে শিরিন হচ্ছে ঘর মুছতেছে, কারণ আমরা হচ্ছে ঘর যে মুছার যে লোকটা ছিল তাকে আমরা বাদ দিয়ে দিছি বর্তমানে সমস্যার কারণে। হচ্ছে উনি খালি 2 দিন পর পর ছুটি নেয়, এই কারণে ওনাকে বাদ দিয়ে দিছি। এখন বর্তমানে আমরাই ঘরে মুছতেছি। তো এক এক দিন এক একজনে করে মুছতেছি। আমি হয়তো বা ঝাড়ু দিলে শিরিন মুছে, শিরিন ঝাড়ু দিলে আমি মুছি। এদিকে রান্নার কাজও শুরু করে দিছি, রান্নার জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছি, সব কোটা বাছা হয়ে গেছে অলরেডি। যেহেতু আমরা ঘরে তিনজন মানুষ আছি, সবাই এক পিস করে কাজ করলে একদম আমাদের 12টার ভিতরে হচ্ছে সবার কাজ কাম হয়ে যায়। এদিকে আমার বাবা এটা বসে বসে টিভি দেখতেছে, এদিকে আমি মূলা আর আলু সিদ্ধ করতে দিয়ে দিছি। রান্না আমি করবো, আম্মু হচ্ছে সব কিছু কুটে বেছে দিছে। শিরিন আর আম্মু মিলে আমি ঘর ঝাড়ু দিয়ে দিছি, শিরিন হচ্ছে ঘর মুছতেছে, আর ছোট বাবাইটা ঘুমায় আছে। তো আমি মাছ ভাজা বসায় দিছি, আম্মু হচ্ছে 3টা মাছ আনছে, তেলাপিয়া মাছ, তো অর্ধেক ফ্রিজে রেখে দিছে আর অর্ধেক রান্না করব। তো প্রথমে মাছটা ভাজা বসায় দিছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আবরাসান আর ইসরাতের জন্য মাছ রান্না করব আজকে। আজকে ডাল রান্না করব না, প্রতিদিন হচ্ছে ডাল ফেলে দিতে হয়, কেউ ডাল খায় না, কারণ প্রতিদিন আসলে একটা জিনিস রান্না করলে কারোই খেতে ইচ্ছে করে না, কিন্তু ওদের জন্য রান্না করতে হয়। আর প্রতিদিন হচ্ছে ডাল নষ্ট করতে হয়, প্রতিদিন ফেলে দিতে হয়। আর এখন বর্তমানে টমেটোর এত পরিমাণে দাম বেড়ে গেছে, কিছুদিন হচ্ছে টমেটো এত সস্তা ছিল, 10 টাকা কেজি, মানুষ ডেকে ডেকে মুখ ব্যথা হয়ে গেছে মানুষের।
কেউ কিনেও না। আর এখন বর্তমানে টমেটোর দাম এত পরিমাণে দাম হয়ে গেছে, এখন টমেটো কিনতে গেলেও হিমশিম খাওয়া লাগে। আর আমার ছেলে মেয়েরা হচ্ছে টমেটো ছাড়া ডাল খায় না, টমেটোতে যদি ডাল দিই তাহলে খায়। তো ওই সাথে বাবার জন্য ট্যাংরা মাছ রেখে দিছি, সকালে রান্না করে দিব। এদিকে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মাছ রান্নাটা বসায় দিব। মাছ ভাজা আমার হয়ে গেছে সব, এখন হচ্ছে মাছ রান্না বসায় দিব। তো পাতিলে হচ্ছে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ইসরাতের বাবা কিন্তু এখন লাঞ্চে বাসায় আসে না, ওনার জন্য সকালবেলা রান্না করে দিয়ে দিই। উনি হচ্ছে লাঞ্চ অফিসেই করে কিছুদিন ধরে, ওনার জন্য সকালবেলা রান্না করে দিয়ে দিতে হয়। এই কারণে ওনার যেই তরকারি যা লাগে সেটা হচ্ছে আমরা দুপুরবেলায় রেখে দেই, ফ্রিজ করে রেখে দেই, সকালবেলা রান্না করে দেই। ধরেন এই যে মাছ রেখে দিয়েছি, এখন ধুয়ে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি ফ্রিজে, সকালবেলা রান্না করে দিয়ে দিব। তো এখন পেঁয়াজ দিয়ে দিলাম, শুধু পেঁয়াজ টমেটো দিয়ে মাছ ভুনা করব। তো পেঁয়াজ দিয়ে দিলাম, তো হাতে থেকে হচ্ছে পিরিচটা পড়ে গেছে। তো আদা রসুনও দিয়ে দিলাম, আদা না সরি রসুন দিয়ে দিলাম। এখন ভালো করে হচ্ছে ভেজে নিব পেঁয়াজটা। আর এখন পেঁয়াজের দামটা একটু কমে গেছে, আমরা ভাবছিলাম যে পেঁয়াজের দামটা হয়তো বা বেড়ে যাবে, এই কারণে মা 70 কেজি পেঁয়াজ কিনে আনছিল। পেঁয়াজের দাম বাড়বে শুনে এখন দেখে যে পেঁয়াজের দামটা কমে গেছে অলরেডি। আরও আমরা যেই দামে যেই রেটে পেঁয়াজ কিনে আনছি তার থেকে আরও 10 টাকা রেট কমে গেছে, যার কারণে এখন আমরা যা পেঁয়াজ খাইতাম এখন থেকে আরও বেশি করে পেঁয়াজ খাইতেছি। কোনো তরকারিতে আলু খাই না, এখন শুধু পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করি। তো এখন পেঁয়াজ দিয়ে শুধু হচ্ছে মাছটা ভুনা করব। তো পেঁয়াজটা ভালো করে এখন ভেজে নিতেছি। আর রসুনটাও দিয়ে দিছি, গতকালকে হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম, কিছু পেস্ট বেশি হয়ে গেছিলো সেই পেস্টটাও দিয়ে দিছি। এখন ভালো করে ভেজে নিতেছি। ইসরাত আবরাসানকে হচ্ছে ডিম আনাইছি আম্মুকে দিয়ে বাজার থেকে, কোয়েল পাখি ডিম, ওগুলো সিদ্ধ করে দিছি ওদের দুই ভাই বোনকে। ওরা দুই ভাই বোন খাইতেছে, ওদের দুজনকে দিয়েছি। সকালবেলা পরোটা বানাইছিলাম, সেই পরোটা হচ্ছে ওরা দুই ভাই বোন খেয়েছে। আবরাসান খাইছে কিন্তু জান্নাত খায় নাই পরোটা। জান্নাত আবার পরোটা এগুলো পছন্দ করে না, আবরাসান আবার পরোটা এই ধরনের জিনিস পছন্দ করে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা পুড়ে যাবে এই কারণে একটু পানি দিয়ে নিলাম। এখন হলুদ, মরিচ, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মশলাটা ভালো করে একটু কষায় নিব, যেন রসুনের গন্ধটা না থাকে। ভালো করে একটু কষায় নিতেছি। তো অনেকদিন ধরে হচ্ছে বৃষ্টি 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 ভাব, এই গরম পড়ে আবার এই বৃষ্টি পড়ে, এই গরম পড়ে আবার এই বৃষ্টি পড়ে, বুঝি না। এই যে এখন রান্না করতেছি, কি পরিমাণে যে গরম, কয়দিন হচ্ছে চার্জার ফ্যান এনে তারপরে রান্না করেছি, এত পরিমাণে গরম। তো এখন একটু ঢেকে দেই, মশলাটা একটু কষাই। এদিকে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, মূলা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আর সকালে আম্মু হচ্ছে এক পদ তরকারি রান্না করে ফেলছে অলরেডি। তো আমি মূলার পানিটা ছেঁকে নিতেছি। ইসাদের বাবার জন্য মাছটা হচ্ছে হালকা ভেজে রেখে দিব, হালকা ভেজে রাখবো। ইসাদের বাবার জন্য আলাদা ট্যাংরা মাছ কিনে আনছে আম্মু 200 টাকা দিয়ে, 3 দিন খেতে পারবে আলাদাভাবে। এদিকে রুমে চলে আসছি, আম্মু দেখি ফ্যান মুছতেছে, সব রুমের ফ্যান পরিষ্কার করতেছে। 2 দিন পর পরই হচ্ছে ফ্যানগুলো ময়লা হয়ে যায় আর বাতাস লাগে না। বললাম যে অনেক গরম পড়ছে রুমে, এই কারণে আম্মু হচ্ছে ফ্যানগুলো সব রুমের ফ্যানগুলো পরিষ্কার করতেছে। আমি রান্না করতেছি এই ফাঁকে। আর ঘরে সব কাজ করা শেষ আমাদের। এখন বাজে প্রায় 11টার মতো, আমাদের সব কাজ করা হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি। আর ইসরাতের বাবার রান্না যখন করে তখন আমাদের এক পদ তরকারি রান্না করা হয়ে যায়। একটু বেশি করে রান্না করে যেন দুপুরে এক পদ তরকারি কম রান্না করি, এই কারণে। তো এই যে আমার কিন্তু মাছ অলরেডি দেওয়া হয়ে গেছে, ঝোল দিয়ে দিছি, এখন মাছটা দিয়ে দিতেছি একটা একটা করে। ইসরাত আর আবরাসানের জন্য 2টা মাছ রেখে আর সব দিয়ে দিব, আর একটা মাছের মাথা রেখে দিব মূলার সাথে দেওয়ার জন্য। আর সব মাছ দিয়ে দিতেছি। মাছগুলো আজকেই আনছে আম্মু, জেতা মাছ, তাজা একদম। বাজারে গেছে আজকে দেরি করে, কারণ এখানের বাজার হচ্ছে 10টার আগে খুলে না, এই কারণে দেরি করে যেতে হয় আম্মু। না হলে একটু আগে গেলে আমাদের আরও আগেই রান্না বান্না হয়ে যায়। বাজারে যেতেই হয় দেরি করে। আর সকালে নাস্তা খেতে খেতে আমাদের প্রায় 9টা বেজে যায়, এই কারণে আমাদের একটু লেট হয়, না হলে আমাদের আরও আগে হয়ে যায় রান্নাবান্না। 12টা বাজে, রান্নাবান্না করতে করতে 12টা বেজে যায়। আর ছোট বাবু যেদিন না ঘুমায় সেদিন হচ্ছে আমাদের আরও লেট হয়ে যায়। তো মাছ দেওয়া হয়ে গেছে, একটু ঢেকে রেখে দিব যাতে টমেটোটা একটু সিদ্ধ হয়। এখন হচ্ছে মূলা তরকারিটা বসাবো। মাছের তরকারিটা অন্য চুলায় দিয়ে দিলাম, তো মূলার তরকারিটা চাড়াবো। এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমরা একটু তরকারিতে তেল বেশি খাই, আপনারা আবার মনে করেন না যে এত তেল দেয় কেন, আসলে তেলটা একটু বেশি খাই আমরা। তো মাছ ভাজার একটু তেল ছিল, তেলটা ফেলে দিতে হবে, এই কারণে ওই তেলটাও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিব এখন। আগে আমরা তরকারিতে পেঁয়াজটা একটু বেটে খাইতাম, কিন্তু এখন বাটাবাটির ঝামেলা, মানে আমাদের পাকের রুমটা এখন একটু ছোট হয়ে গেছে, যার কারণে হচ্ছে পাটা রাখতে ঝামেলা হয়, যার কারণে বাটাবাটির ঝামেলা ভাল লাগে না। এই কারণে হচ্ছে বাটাবাটি মানে মানে ভালো লাগে না, এই কারণে আর কি আস্ত পেঁয়াজ দিয়েই রান্না করি। তো কারেন্টের চুলা হচ্ছে পানি গরম দিছি তরকারির জন্য, মাছে দিয়েছিলাম, এখন মূলার জন্য একটু দিয়েছি। আর মূলা যেহেতু সিদ্ধ করা, বেশি পানি দিব না। আর মূলা তরকারিটা একটু ঝোল ঝোলই রান্না করব, মূলা যেহেতু সিদ্ধ করা আছে একটু ঝোল ঝোল রান্না করব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ওদিকে ছেলে মেয়ে সারাক্ষণ শুধু দুজনে একসাথে থাকলেই শুধু ঝগড়া করে তারা, মানে একসাথে থাকলেই হয়, সব সময় শুধু ঝগড়া করবে দুজনে একসাথে, একসাথে খেলাধুলা করবে না, শুধু সব সময় ঝগড়া করবে। তো হলুদ মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখনকার যুগের বাচ্চারা তো বুঝেনি, তারা একসাথে থাকে মানে ঝগড়া করে বেশি, একসাথে থাকবে খেলবে আবার ঝগড়া করবে, আবার মানে একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না, এই খেলাধুলা করবে আবার এই ঝগড়া করবে, এই অবস্থা তাদের। তো আমি মাছটা একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি, আমার মাছটা প্রায় হয়ে গেছে। মাছটা একটু ঝোল ঝোল আছে, তো মাছটা যেহেতু ভুনা ভুনা করবো এই কারণে মাছটা একটু ঝোল টানাবো। তো মাছটা আমি কিন্তু চামচ দিয়ে নাড়া দিই নাই, এমনি আর কি লুসনি দিয়ে নাড়া দিয়ে নিলাম। এদিকে আমি মূলা আর আলুটা দিয়ে দিলাম। মূলা আলুটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে মাছের মাথাটা কিন্তু আমি দিয়ে দিলাম, একটা মাছের মাথা দিয়েছি। যেহেতু মূলা তরকারি অল্প, আমাদের 2-3 পদের তরকারি তো মানুষ আমরা অল্প, তো টমেটো দিয়ে দিলাম। এদিকে আমি মনের ভুলে সব টমেটো দিয়ে দিছি। আবরাসান আর ইসরাতের জন্য যে তরকারি রান্না করবো ওদের জন্য একটু টমেটো রেখে দিলাম, না হলে আবার আরেকটা টমেটো কাটতে হবে। তো এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু পানি প্রয়োজন হয়। মূলা যেহেতু সিদ্ধ করা, আলুও সিদ্ধ করা, পানি বেশি একটা দিতে হবে না। জাস্ট এখন 10 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। আর আমি একটু রান্না করলে একটু সময় ধরে রান্না করি, আম্মু রান্না করলে তো আরও সময় কম লাগে। আম্মু রান্না করলে সবাই শুধু বলে আলু সিদ্ধ হয় না, আলু সিদ্ধ হয় না, আর আমি রান্না করলে আলু গলে যায়, কারণ আমি একটু রান্না করি সময় নিয়ে। তো আমার মাছটা হয়ে গেছে, আমি মাছটা নামিয়ে নিলাম। এখন হচ্ছে মূলাটাও প্রায় হওয়ার দিকে ফুটে উঠছে। এদিকে হচ্ছে মাছ যে ট্যাংরা মাছ আনছিল ওইটা হচ্ছে ডিম হয়েছে, ওটা ভেজে আবরাসান আর ইসাদকে দিলাম। এদিকে হচ্ছে ওদের জন্য তরকারি রান্না করব। মূলাটা আমি নামিয়ে অন্য চুলায় নিয়ে নিব। এখন হচ্ছে ওদের জন্য তরকারি রান্না করব, বাচ্চাদের জন্য। ওদের হচ্ছে পেঁয়াজটা আমি একটু ছেঁচে নিয়েছি, কারণ ওদের পেঁয়াজ আস্তে আস্তে থাকলে ওরা খেতে চায় না, এই কারণে আমি একটু ছেঁচুনি দিয়ে ছেঁচে নিলাম। এখন আমি ওদের তরকারিটা বসায় দিলাম, একটু তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে এখন ভেজে নিব। ওদেরটা একটু রসুন দিব, শুধু হালকা, যেহেতু সাগরের মাছ একটু রসুন দিতে হবে, না হলে ওরা গন্ধে আবার খেতে চাইবে না, এই কারণে। ওদের তরকারি আমাদের মতো তরকারি যেভাবে রান্না করি ওইভাবে সেম রান্না করি, জাস্ট ওদেরটাই হচ্ছে মরিচ দিই না, এই কারণে হচ্ছে এইভাবে রান্না করতে হয়। তো এখন একটু রসুন দিয়ে দিব। ওদের জন্য কিন্তু প্রতিদিনই আলাদা রান্না করতে হয়। তো একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে ভালো মতো আমি এখন কষায় নিব। আর একটা আলু দিব, আলু ছাড়া তো আর ওরা খেতে পারবে না। একটা আলু আর মাছ দিয়ে একটু ঝোল ঝোল রান্না করলে ওরা ভাতটা খেতে পারবে। তো পানি দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে, কালো হয়ে যাবে। আর তরকারিটা হলুদ না হলে আবরাসান আর জান্নাত খেতে চায় না। তো আলু কেটে নিলাম, ওরা ভুলে গেছিলো ওদের জন্য আলু কাটতে। তো আমি হচ্ছে এখন আলুটা কেটে এখন আমি দিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে কষায় নিব, কষায় নিয়ে পানি দিয়ে দিব। রান্না কিন্তু এই আজকে, কারণ সকালবেলা আম্মু হচ্ছে পুঁই শাক চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করছে, আর পটল দিয়ে বড় মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছিল, ইসাতের বাবাকে দিয়ে দিছে। তো ওই তরকারিও রয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম। তো পাঁচপদ তরকারি কিন্তু অলরেডি হয়ে গেল, আর তরকারি দরকার নাই, এই কারণে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো এখন ঝোল দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। ঠান্ডা পানি দিয়ে দিলাম, কারণ গরম পানি নাই, গরম পানি শেষ হয়ে গেছে। দুই পদ তরকারিতে দিয়ে দিচ্ছি, ওদের জন্য আর গরম পানি দিতে পারি নাই, চুলা অফ হয়ে গেছে, কারেন্টের চুলা, আর ওদের জন্য গরম পানি দিতে আমার মনেও নাই, এই কারণে ঠান্ডা পানি দিতে হয়েছে। তো এখন ঠান্ডা পানি দিয়ে এখন আমি চুলাটার আঁচটা একটু বাড়িয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। টমেটো অলরেডি দিয়ে দিচ্ছি, এখন মাছটা দিয়ে ঢেকে রেখে দিব। পাকের রুমটা হচ্ছে মোছা বাকি আছে, এখন আমি চুলাটা পরিষ্কার করে নিব। রান্না শেষ হলে কিন্তু আমরা চুলা পরিষ্কার করে নেই, এটাই হচ্ছে আমাদের কাজ। আগে হচ্ছে চুলা পরিষ্কার করতে হবে রান্না শেষ হওয়ার সাথে সাথে। রান্না শেষ হলে রান্না করার সময় হচ্ছে যে তেল ছিটে চুলা নষ্ট হয়ে যায়, এই কারণে তো চুলাটা পরিষ্কার করে নিব। তারপরে হচ্ছে এখানে অনেক কিছু আছে ধোয়ার বাকি, এগুলো ধুয়ে নিব। তো মাছ দুইটা দিয়ে দিলাম, দুইজনে অর্ধেক অর্ধেক করে দুপুরে খাবে, আবার রাতে অর্ধেক অর্ধেক করে খাবে, দুই বেলা খাবে। তো আমি এখন জালটা কমিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য, আলুটা সিদ্ধ হোক। এদিকে অনেকগুলো পেঁয়াজ বেঁচে গেছে, তারপরে হচ্ছে রসুন, রসুন শুধু শুধু কাটছে, আজকে রসুনের কোনো তরকারি নাই, তারপরেও শিরিন রসুন কাটছে, বুঝতে পারে নাই, বুঝছে হয়তো বা ডাল রান্না করবে, এই কারণে রসুন কাটছে বাগারের জন্য। তো এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব, রসুন বাটা এগুলো রেখে দিব ফ্রিজে।
আর এখানে যেগুলো আছে এগুলো এখন ধুয়ে নিব। চুলা মোছা হয়ে গেছে, এগুলো এখন সব ধুয়ে নিব। রান্না করা শেষ, এখন আমার পাকঘর থেকে ছুটি। আমি হচ্ছে রান্না করেছি, আম্মু হচ্ছে সব রুমের ফ্যান পরিষ্কার করেছে, শিরিন ঘর মুছছে, আমি ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। তো এই যে সবাই মিলে হাতে মানে এক একজনে এক একটা কাজ করলে আসলে কাজ করতে সময় লাগে না। আর যদি সবাই এক হাত গুটিয়ে বসে থাকতাম একজন আরেকজনের আশায়, তাহলে আসলে কাজ করা হইতো না। আর একজন আরেকজনকে হিংসা করে কাজ করলে আসলে কাজ হইতো না, এটা আসলে ঠিক না। আমরা এরকম করি না, একজন আরেকজনের আশায় থাকি না, চোখে যেটা দেখি সেটা করে ফেলি, যেহেতু নিজেদেরই সংসার। এটাই তো আমি একটা একটা করে সব ধুয়ে নিতেছি। এখন বেশি কিছু নাই, আম্মু যা ছিল ধুয়ে দিয়ে গেছিলো মাঝখানে এসে। এগুলো হচ্ছে আমি মাছ টাছ ভাজছিলাম আর সিদ্ধ দিছিলাম ওগুলাই। এখন এগুলো ধুয়ে নিতেছি। এদিক দিয়ে রসুনের বাটাটা পড়ে ভেঙে গেছে, রসুনটা আবার অন্য একটা বাটায় আমি রেখেছি, ওটা ভেঙে গেছে এই কারণে। এখন হচ্ছে এগুলো ধুয়ে চলে যাব গোসল করতে। বিছানার চাদর ভিজাইছি, সকালে মশারি ধুয়ে দিয়েছিলাম মাঝখানে, মশারিটা ধুয়ে আবার বিছানার চাদরটা ভিজাইছি, বিছানার চাদরটা আবার ধুয়ে দিতে হবে। আর আজকে যেই পরিমাণে রোদ উঠছে, মানে অনেক রোদ উঠছে, পাকের রুমে তো দাঁড়ানোই যাইতেছে না গরমে, কিন্তু বাতাস আছে। কিন্তু বাতাস থাকলে কি জানালা তো খোলা যায় না বাতাসের জন্য, কারণ জানালা খুললে তো বাতাসে হচ্ছে চুলায় জাল লাগে না, এই কারণে জানালা অফ করে রান্না করতে হয়। বাহিরে কিন্তু প্রচুর বাতাস, কিন্তু গরমও প্রচুর। আর পাকের রুমে তো অনেক গরম, আর পাকের রুমের সাথে হচ্ছে আমার রুম, আমার রুমে হচ্ছে অনেক গরম। তো এখন আমার পাকঘরে থেকে ছুটি। এই যে মাছ ভুনা রান্না করা শেষ, আপনাদেরকে দেখাই। এই যে মূলা তরকারি, আর এটা হচ্ছে ওদের তরকারি। আর এই যে চিংড়ি মাছ পুঁই শাক দিয়ে রান্না করছিল সকালে। আর এই যে ওদের হচ্ছে ফ্যান পরিষ্কার করা শেষ, আম্মু হচ্ছে এই জায়গাটা মুছে দিতেছে, মুছা হয়ে গেছে। এই জায়গাটা ফ্যানের ময়লা পড়ছে, এখন এই জায়গাটা পরিষ্কার করে ফেলতেছে। আমার রুমে চলে এসেছি, আমার রুমের হচ্ছে ফ্যান মোছা শেষ, আমার রুমও পরিষ্কার করা শেষ। আমার রুম হচ্ছে কালকে পরিষ্কার করেছি এগুলো সব। তো মশারি ধুয়ে দিছি, পানি ঝরে গেছে, এখন আমি মশারিটা শুকা দিব। তো কার্পেটগুলো বিছাইয়া দিতেছি, ঘর মোছা যেহেতু হয়ে গেছে, কার্পেটগুলো বিছানো হয় নাই, তো এগুলো বিছাইয়া দিতেছি। আমি বিছানা চাদরটা এখন ধুয়ে দিব, ইসরাতকে গোসল করাবো। আমার ঘর গুছানো হয়ে গেছে, ঘর গুছানো আছে অলরেডি, যেমন ঘর রেখে গেছিলাম ওরকমই আছে এখনও। তো এই যে ইসরাতকে গোসল করাই, এখন ইসরাতকে খাওয়াইতেছি। বাবারে বাবা, বাচ্চাদের খাওয়াইতে যে এত পরিমাণে কষ্ট, যার আছে সেই বুঝে একমাত্র।
তাছাড়া কেউ বুঝবে না, বাবা তো বুঝবেই না। এই কটা ভাত খাওয়াইতে যে কতটা মিনিট, কতটা মানে কতটা সেকেন্ড যে সময় লাগবে, কতটা ঘন্টা, আল্লাহ ছাড়া আর আমি ছাড়া আর কেউ জানে না। আর কত কথা যে বলতে হবে। তো ওকে মোবাইল দিয়ে ভাত খাওয়াই না, ওকে একটু টিভি দেখাই, না হলে খেলনা দেই, এইভাবে ভাত খাওয়াই। অনেক কষ্ট হয় ভাত খাওয়াইতে, তারপরে কিছু করার নেই, খাওয়াতে তো হবে। অনেক সময় অনেক রাগ হয়ে যায়, অনেক বকাবকি করি, মাথা গরম হয়ে যায়, অনেক সময় মাইরও দেই। যখন বেশি মাথা গরম হয়ে যায় তখন অনেক মাইর দেই ধরে। তো ওই যে ভাত খাইতেছে আস্তে আস্তে। আব্রাহাম আবার টেবিলে বসে ভাত খেতে পারে, ও আবার টেবিলে বসে মানে সবার সামনে ওকে খাওয়ানো যায় না, আদিক্ষেতা দেখায়। ওকে হচ্ছে একলা ঘরে এনে খাওয়াই, অনেক কৌশলে আস্তে আস্তে খাওয়াইতেছি কোনো রকম। দেখেন ফালায় দিতেছে ভাত, ভয় পাইছে। তো যাই হোক খাওয়াইতেছি, দেখি সব খেতে পারে কি না। মনে হয় না সব খাবে, যতটুকু সম্ভব আর কি খাওয়াবো ছলে বলে কৌশলে। আজকে কোয়েল পাখি ডিম শুধু খাইছে চারটা, চারটা কোয়েল পাখি ডিম সিদ্ধ করেছিলাম, তো ও দুইটা খাইছে আর বোনের ছেলে দুইটা খাইছে, দুইজনে চারটা ডিম খাইছে সকালে। আর হচ্ছে মাছের ডিম ভেজে দিছিলাম, ওগুলো খাইছে। আর কি যেন খাইছিল মনে নাই, আর কলা খাইছিল। এই সকালের খাবার ছিল। আর এই যে 1টা বাজে গোসল করায় আনছি। ওর আবার একদিক কি গোসল করলে ওর হচ্ছে সাথে সাথে ক্ষুধা লাগে, এটা হচ্ছে ওর স্বভাব। তো এই যে খাওয়া শেষ, দেখেন অবশিষ্ট কিন্তু রাখবে, মানে ওর খাওয়া শেষ হলে অবশিষ্ট ও রাখবেই, এটা ওর অভ্যাস। মুখ ধুইতে যাবে মানে বমি করবে লাস্টে না খেতে পারলে এমন করে। তো এখন ওকে মুখ ধোয়ায় আমরা খাবো। তো এই যে আমি খেতে বসে গেছি, মাছের মাথাটা নিয়েছি, এখানে পটল তরকারি আর শাক নিয়েছি, মূলা তরকারি রাতের জন্য রেখে দিচ্ছি এক পদ, এখন আমরা খাবো। এই যে আমি খেতে বসে গেছি। আম্মু শিরিন এখনও খায় নাই, আম্মু নামাজ পড়তেছে, শিরিন গোসল করতেছে, এখন আমি খাওয়া দাওয়া করব। ইসরাত দেখেন সে হচ্ছে এখন বাজে 3টা, সে হচ্ছে খেলাধুলা করছে ভাত খাওয়ার পরে, এখন বলতেছে ক্ষুধা লাগছে, ঘুমাবে। এখন ঘুমানোর আগে বলতেছে ক্ষুধা লাগছে। এখন ঘুমানোর আগে হচ্ছে ওর বাবা গতকালকে আম আনছিল, সেই আম কেটে দিছি। আম হচ্ছে প্রচুর টক, ও আবার টকটা একটু পছন্দ করে, তো আম কেটে দিছি, ও একা একাই খাইতেছে মাশাআল্লাহ দিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।